হাই, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসে আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে আমার সব কাজ হয়ে গেছে, আমার যোগা করাও হয়ে গেছে। তো যোগা করে আমি এখন আদা খাবো। তো আমার ব্যায়াম ট্যায়াম করে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে দেখো, ডিম সিদ্ধটা একটু দেখিয়ে আমি। এই যে ডিম সেদ্ধ, আমার সকালের খাবার। এটা সকালের বলা ভুল, এটা খাবার। আর এখন আদা খাবো এই যে। তো এই আদাটা আমি খাবো এখন। এটা খেলে অনেক উপকারিতা, প্রতিদিন সকালে যদি খাওয়া যায়। তো আমি এখন খেয়ে নেব। দেখো, প্রথমে একটা খাবো, লবণ দিয়ে দিয়েছি। প্রথমে এটা খাবো। বেশি ঝাঁজ, যাই হোক অভ্যাস হয়ে গেছে, অসুবিধা হয় না। এ দেখো চা পাতা, ডাস্টবিন করে দেবো। তো আবার পরে কথা হবে। এখন ডিম সেদ্ধ খাবো। এই তো ডিম সেদ্ধ খাবো। ডিম সেদ্ধ খেয়ে দুপুরের জন্য আমার রান্না করতে হবে। তোমাদের দাদাভাইয়ের জন্য মাছ করবো, আর আমার জন্য সবজি আর স্যালাড। তো দেখতে থাকো। কুসুমটা খাবো না, কুসুমটা রেখে দেবো। কুসুমটা রেখে দেবো, শুধু এটা খাবো, সাদা অংশটা। তো চলো ফিরে এসে কথা বলি। 3 পিস মাছ বের করে নিয়েছি, এই যে।
3 পিস মাছ বের করে নিয়েছি, মাছ দিয়ে রান্না হবে। আর এদিকে ভাতটা উঠতে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। আর এই মাছটা বাদ বাকি যেটা আছে এটা রেখে আসবো। তোমাদের দাদা ভাই পুজো দিচ্ছে। ভেন্ডিগুলো সেদ্ধ দেব, কারণ কাঁচা মানে শুধু তো কাঁচা খাওয়া যায় না, তো সেদ্ধ খাবো। এই যে আর কি কি রান্না হবে, কি কি রান্না হবে একটু দেখিয়ে দিচ্ছি। দুপুরের জন্যে ঝিঙা দিয়ে আর রুই মাছ দিয়ে পাতলা ঝোল হবে। আর এটা হচ্ছে কুলেখাড়া শাক, কুলেখাড়া শাক, এই যে কুলেখাড়া শাকটা একটু পাতলা ঝোল টাইপের করব। আর এই যে তোমাদের দাদাভাই পুজো দিয়ে এসছে। তো চলো আবার পরে কথা হচ্ছে। আলুটা ছুলে নেব। বাবু ডিম সেদ্ধটা খেয়ে নাও।
ডিম সেদ্ধ খাবো, সবই খাবো। দুধ খাবো না?
চিড়াটা খাবে তো নাকি? হুম, চিড়া খাবে তো নাকি? একটা কলা রেখে দিয়েছি তোমার জন্য, খেয়ে নিও।
এখন যা রোদ, আর ড্রাই না করলেও হতো।
জানলাটা দরজাটা খুলে দাও, অসুবিধা নেই।
ড্রাই না করলে ভালো হয়, শরীর খারাপ হবে।
হ্যাঁ গরম পড়েছে ভীষণ, আবার নতুন করে ভীষণ গরম পড়েছে।
জানালাটা বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করে দাও একটু, ফ্যানটা চালাও। একটা রেখে দিয়েছি কারণ তোমাদের দাদাভাই ডাল খাবে।
আমার নিরামিষ শুকিয়ে গেল, শুধু ভাত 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 আছে। যখন বর্ষা হবে তখন দেখা যাবে।
তো শাকগুলো বেছে নিই, পরে আবার আসছি।
বাবা, মাছের ঝোল। তাই মনে হচ্ছে? তাই মনে হচ্ছে?
হ্যাঁ
না।
যাওনি,
কে বললো তোমাকে?
সাবান এখানে লেগে রয়েছে ওগুলো শব্দ।
কি হলো, চান করে এলে? বাহ, চুলগুলো তো বেশ সিল্কি হয়েছে। আচ্ছা, বাহ, অনেকটা দূর তো। চুলটা বেশ ভালো লাগছে তো। নতুন নাইটি, ব্যাপার কি?
নতুন কেন হতে যাবে, পাগল।
নতুন, হ্যাঁ নতুনই তো।
পড়েছি এর আগে অনেক, নতুন কেন?
একবার পরেছিলে?
অনেকবারই পড়েছি।
ওর কি দিচ্ছ মুখে ওটা?
দেখে যাও তো,
কি এটা দেখি।
সফট ক্রিম পন্ডসের।
দেখুন ভাই, দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো চমক। নিজেও লাগান, অন্য কেউ লাগাতে সাহায্য করুন।
তাই তা তোমাকে একটু দিয়ে দেওয়া।
হ্যাঁ, আমার এমনি সব।
বলো যে আমাকেও দিতে হবে।
না, সেটা তো কেন বলবো,
না বলো সেটা, যে আমাকেও দিতে হবে।
বলতে আমার লজ্জা করে না।
বাবা,
Thank you, আমাকে দিয়ে দিয়েছো একটু। ঠিক আছে, বন্ধ করে দেবো। কি এটা? নো, আচ্ছা, নিউ পারফিউম দিচ্ছ।
day perfume, day perfume,
ওকে, বাহ বাবা, সুন্দর।
যেটা আমি অলওয়েজ লাগে। সিঁদুরটা পরে দিবি
দেখি আর কি করছো। এবার তোমাকে ডবল দেখতে পাচ্ছি, কম্বো।
কেন?
সেটা আমার খেয়াল মা, দেখাও একটু।
সিঁদুর পরবো, এটাও দেখাবো।
আচ্ছা, হ্যাঁ,
এই পাশে এসে দেখাও তাহলে, এই পাশে এসে দেখাও। হুম,
একটু বড়, হ্যাঁ ভালো লাগছে। ওকে, দারুণ। হরে কৃষ্ণ।
তো আমি একেবারে সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে চলে এসেছি। তো শর্ট ভিডিও করব। শর্ট ভিডিও করার আগে একটা আপেল খেয়ে নিচ্ছি। খাবে তুমি?
না।
তো ঠিক আছে, চলো ভিডিও করব। খাওয়া কমপ্লিট দুপুরের, এখন আমি ভিডিও করতে বসেছি। দেখো থালা চাটছে, কিছু বলো।
কি বলবো, চাটছি না, খাচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন মনে পড়েছে যে ভিডিওটা করি।
যে ভিডিও করতে হবে, ও আচ্ছা, ভালো হয়েছে রান্না। তোমরা একদিন এসে খেয়ে যাবে রান্নাটা।
ওরে বাবা, দুন্দুল এই ঝিঙা কি তেতো হয়, আমি এই প্রথম দেখলাম। ঝিঙা কিনেই নিয়ে এসছে, এত পরিমাণ তেতো ভাবতে পারিনি। ঝিঙা এরকম তেতো হয় আমি জানতামই না। এই মানে পুরো যেখান থেকে আনো সেখান থেকে এনেছে না, যেখান থেকে আনে সবসময় সেখান থেকেই এনেছে। তো জানি না কেন খুব সুন্দর দেখতে, কাটার সময় অবশ্যই আমি তোমাদের দেখিয়েছি, তারপরেও যে কেন এত তেতো হলো আমি জানি না। তো যাই হোক, ও খেয়েছে, আমি খাইনি, আমি শুধু স্যালাড খেয়েছি, ভাত খেয়েছি অল্প, কারণ ডায়েটে আছি, বেশি ভাত খাবো না। তো ঠিক আছে চলো।
দেখো আমি ঘুম থেকে উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে আমি জামা কাপড়গুলো ভাঁজ করব, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তখন সঙ্গে সঙ্গে হট করে দেখি মা ফোন করেছে, তো মায়ের সাথে কথা বলছি আর ভিডিও করছি। চুল টুল সব বেঁধে নিলাম, মায়ের সাথে কথা বলতে বলতেই সব করে নিলাম। তো দেখো, তো মায়ের সাথে কথা বলতে বলতে আমার টাইমও পাস হয়ে যাচ্ছিলো, ভিডিও করা হয়ে যাচ্ছিলো, জামা কাপড়ও কাচানো হয়ে যাচ্ছিলো, মানে একসাথে আমি সব কটা কাজ করলাম। তো ঘুম থেকে উঠে অনেক ক্লান্ত ছিলাম সত্যি কথা বলতে, মানে এখন ডায়েটের মধ্যে আছি তো, এই জন্য ঘুম থেকে উঠলেই না আগে মনে হয় একটু জল, মানে এইসব একটু ভারী খাবার না খেলে শরীরটা একটু খারাপ খারাপ লাগে। তো ঠিক আছে, টাটা বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।